ড্রাইভারদেরকে এখানে দোষ দিয়েও লাভ নাই, কারণ তারা যদি প্যাসেঞ্জার না পাইতো আর ওই প্যাসেঞ্জারগুলো যদি রং রোডে না চলতো, তাহলে তারা ওই সাহসটাও পেতো না আর ইচ্ছাটাও পোষণ করতো না যে আমি রং রোডে যাই। সো আসলে কি বলবো, কাকে বলবো, বলার আসলে ভাষাও নাই, মানুষও নাই। বাট এটা ডেভেলপ করা অসম্ভব কিছু না, এটা অবশ্যই সম্ভব। জাস্ট কয়েকটা দিন কন্টিনিউয়াসলি যদি একটু মেনটেন করা যায় যে রং রোডে আসলেই কোনো একটা শাস্তি দেওয়া হোক, যাতে তারা এই রং রোডে আসার সাহসটা না পায় এবং এই মেইন রোডের মধ্যে অটো চালানোটা বন্ধ হয়। কারণ এইখানে এই রোডটা কমপ্লিটলি হচ্ছে হাইওয়ে রোড, যেখানে দূরপাল্লার বাস ট্রাকগুলা চলে, লরিগুলা চলে, কুমিল্লা চট্টগ্রামের বাসগুলা চলে। তো এখানে কন্টিনিউয়াসলি কিন্তু চলতেছে বাসগুলো। হাইওয়ে রোডের মধ্যে কিন্তু স্পিডটাও একটু বেশি থাকে। তো এই স্পিডের মধ্যে যখন এই রং রোডে গাড়ি আসতেছে, অনেক সময় খেয়াল করা যায় না। তাছাড়া তারা শুধুমাত্র একদম সাইড হয়ে আসতেছে ব্যাপারটা এরকম না, অনেক সময় দেখা যায় মাঝখানে চলে আসতেছে, তাদের নিজেদেরও কন্ট্রোল থাকতেছে না। It is very dangerous. দেখেন এখন পর্যন্ত কতগুলা গাড়ি দেখলেন, এই গাড়িগুলো কিন্তু ফাঁকা আসতেছে না, প্রত্যেকটার মধ্যে 5 থেকে 7-8 জন করে প্যাসেঞ্জার আছে। তো প্যাসেঞ্জারগুলো যদি একটু সচেতন হতো, রাস্তাটা পার হয়ে ওই পার দিয়ে জাস্ট আসতো, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। তো গোড়াই আসলে গন্ডগোল। যেটা মনে হচ্ছে যে গার্মেন্টসটা ছুটি দিয়েছে, তো এই গার্মেন্টসের যত কর্মী আছে তো সবগুলা ওই রুটে কাঁচপুরের দিকে বাসা, এটা হচ্ছে modonpur স্ট্যান্ড, তো modonpur থেকে কাঁচপুরের দিকে যাচ্ছে। না, এই দেখেন মাঝখান দিয়ে চলে আসতেছে, আমার রাইট ওয়ে, বাট আমি সাইড দিয়ে যাচ্ছি, উনি যাচ্ছে একদম মেইন রোড দিয়ে মাঝখান দিয়ে। বুঝতে পারতেছেন? প্রশাসনের মানুষ এখানে আমাদেরকে একটু কন্ট্রোল করুক, কারণ আমাদের যখন বিচার ব্যবস্থা না থাকবে, কোনো শাস্তি ভয় না থাকবে, তখন অপরাধগুলো প্রতিনিয়ত বেড়ে যায়। এই রং রোডে চলাও একটা বড় অপরাধ। যারা রং রোডে চলতেছে ওই অপরাধ বোধটুকু পর্যন্ত তাদের মধ্যে নাই, কারণ তাদেরকে কেউ মানাই করে না, কোনো শাস্তিই নাই, প্রতিনিয়ত চলতেছে। যখন থেকে হচ্ছে অটো চালানো শিখছে, অটো চালানো শুরু করছে, এই প্রফেশনে আছে, তখন থেকে রং রোডে চলার অভ্যাস। এখন পর্যন্ত হয়তো বা কোনো রকমের শাস্তিই পায় নাই, যার কারণে রং রোডে চলা যে একটা অন্যায় সেটা জানেই না। এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা যে আমরা অন্যায় করতেছি, বাট আমরা জানি না এটা অন্যায়, আমরা এটাকে শুদ্ধ মনে করতেছি। অন্যায়টাকে আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে যারা অন্যায় করতেছে, যে এটা ভাই, এটা অন্যায়, এটা ভুল। আপনার ভুলের কারণে যারা প্যাসেঞ্জার আছে, আপনি আছেন, আপনার ফ্যামিলি আছে, আপনারা সবাই একটা ডেঞ্জারাস মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছেন। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমাদের সবাইকে সচেতন হতে হবে, সচেতনতা বাড়াতে হবে। শুধুমাত্র আমি একাও পারবো না, আমার মতো আরও হাজার জন লাগবে এবং নিজেকে সচেতন হতে হবে। সবচেয়ে বড় হচ্ছে নিজেকে সচেতন হতে হবে। আমি রং রোডে যাব না, আমি অ্যাজ এ প্যাসেঞ্জার আমাদের দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষ হিসেবে আমরা রং রোডে যে গাড়ি যাবে ওই গাড়িতেই উঠবো না।
তো যখন তারা প্যাসেঞ্জার পাবে না, তারা আসেই হচ্ছে টাকা ইনকাম করার জন্য। যখন প্যাসেঞ্জার আসবে না, তারা ইনকামও করতে পারবে না। সো অবশ্যই তারা চেষ্টা করবে যে সঠিক ওয়েতে গিয়ে তারা ইনকামটা করার জন্যে। সো আমরা চাইলে সহজেই চেঞ্জ করতে পারি, কোনো শাস্তি দরকার নাই, কোনো আইন দরকার নাই, কিচ্ছু দরকার নাই। জাস্ট আমরা ওই সব গাড়িতে উঠবো না যারা রং রোডে চলে। That's it, that's enough for solving this problem. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সচেতন হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।